আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে আপনাদের জন্য একদম নতুন বছরের ঈদ কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ ঈদ কালেকশন দেখাবো আজকে। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার কিছু কালেকশন আছে। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে ক্যাটালগ ডিজাইন ভিউয়ার, দেখতে পাচ্ছেন পুরো টেবিল ভর্তি ক্যাটালগ ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। এটা কিন্তু বিশাল বড় একটা পাইকারি শোরুম। যারা ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান মূলত তাদের জন্য আজকের ভিডিও। আপনারা এখান থেকে মাত্র চার পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো আমাদের সাথে ভাইয়া আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, শুরুতে আপনার লোকেশনটা বলে দেন, কাস্টমাররা কিভাবে আসবেন।
আমাদের শুরুতে লোকেশনটা হলো পুরান ঢাকা ইসলামপুরের বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট, আর বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিঁড়ি আসবেন চতুর্থ তলা।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইস রেঞ্জটা বলে দেন। আপনার প্রাইসটা তো অবশ্যই বলেন না ভিডিওতে।
আমরা প্রাইসটা অবশ্যই বলি না, আমরা মাদার হোলসেলার, আমরা সম্পূর্ণ পাইকারি, আমাদের কাছে খুচরা কেউ লক করবে না।
আচ্ছা,
এটা হলো মার্শাল দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিউ আসছে।
এই যে দেখেন, এটা হচ্ছে মাশাল। আচ্ছা, একদম নিউ কালেকশন।
এই যে জেলবেরি ব্র্যান্ডের কালেকশন দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, বারিকিও, এই দেখেন, এই যে বারিকিও, ঠিক আছে, এই যে বুটিক্সের কালেকশন।
ওকে, আচ্ছা,
ভাই আমাদের আপু, আমাদের এখানে কালেকশনের শেষ নাই, এখানে সবগুলাই নতুন আপডেট নিউ কালেকশন।
এগুলো একদম তুলা থেকে সুতা, সুতা থেকে সবকিছু ভাইয়াদের, তাই না?
জি আপু, ওগুলো সবই আমাদের নিজস্ব প্রোডাক্ট, কিন্তু আমরা ওগুলা পাকিস্তানি মাস্টার কপি কালেকশনগুলাই করতেছি।
ওকে, এই দেখেন। ওকে,
তো আমাদের এখানে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনগুলো পাবেন, জর্জেটগুলো আমাদের কাছে অরিজিনাল পাকিস্তানি জর্জেটগুলো কালেকশন পাবেন।
হুম হুম, ওকে,
আর আমাদের এখানে কিন্তু বেশিরভাগ আইটেম হলো পাকিস্তানি মাস্টার কপি কালেকশনগুলো।
আচ্ছা,
তো আজকে ভিডিওতে থাকতেছে দশ বারোটা ডিজাইন। আমি যদি সারাটা দিন ভিডিও করতে থাকি তাও আমাদের ডিজাইন শেষ হবে না।
ওকে,
তো সর্বপ্রথম যে কালেকশন দেখাবো, এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি একটা কালেকশন।
এই দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, টোটালি কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি এগুলো, ঠিক আছে?
এই যে দেখেন আপু, এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা হলো খুবই সুন্দর এবং কাপড় একবারে আশি আশি কটন সুতার উপরে।
ওয়াও, দেখতে পাচ্ছেন অস্থির একটা কালেকশন। এটা আশি আশি কটন, তাই না? এটা পুরো প্যানেলটা এমব্রয়ডারি প্লাস নিচে লেচার করা আছে, hundred percent cotton.
জি জি, একবার আশি আশি কটন। আপনি কাপড়টা হাতে না ফেলে বুঝতে পারবেন না, এই যে সম্পূর্ণ পিওর সুতির উপরে, ঠিক আছে।
Okay, পিওর সুতির উপরে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
আর এই ধরনের কালেকশনগুলোই কিন্তু আমরা দুই হাজার ছাব্বিশ সালে ঈদ কেন্দ্র করে এগুলো আমরা ডিজাইন ইনশাল্লাহ মার্কেটে তুলতেছি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে এক একটা ড্রেসের পাঁচ থেকে ছয়শো টাকা প্রফিট করা পসিবল?
পসিবল। আমাদের এক একটা ড্রেসে আমরা কিন্তু আমরা নিজেরাই মাদার হোলসেলার, আমরা নিজেরাই মালগুলো তৈরি করি। এই জন্য আমরা বলবো আমাদের কাছ থেকে নিলে আপনি এক একটা পিস আপনি এক একটা সেটে চার থেকে পাঁচশো টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, তো এটার সালোয়ারটা দেখাই দেন।
এই যে এটার দেখাই দিই আপনাদেরকে, ওনাটা খুবই সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওটা বিশাল বড় একটা নামাজের ওড়না, দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন?
এই যে দেখেন, এই যে ওড়নাটা,
এটা পুরোটা কিন্তু এভাবে কাটওয়ার্ক করা, কাজ করা থাকবে, তাই না?
জি জি জি, এটার কালার সেটিং আছে, এটা কালার সেটিং আছে, শুধুমাত্র অনলি চারটা কালার আছে।
একদম পিওর কটন। চারটা কালার, কালার গুলো দেখাই।
আপনাদেরকে আমি কালারগুলো দেখাই, চারটা কালার খুবই জোস। এই দেখেন আপনি কালার সেটিং দেখেন, এই
এই যে দেখেন, চারটা কালার কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে কালার সেটিং গুলো। ওকে,
এদেরকে এই ডিজাইনটা খুবই ভালো লাগে, সব বুটিক্সের একটা কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন।
জি, বুটিক্সের একটা কালেকশন।
ওকে,
এই যে দেখেন খুবই কম দামের ভিতরে।
আচ্ছা, আপনাদের রেঞ্জ কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে?
আপু আমাদের এখানে আমরা প্রাইসটা বলি না, আমাদের সর্বনিম্ন রেট যাতে আপনি বলতে বাধ্য বাধ্যতা করতেছেন।
হুম হুম,
সর্বনিম্ন রেট আমাদের ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে থ্রি পিস পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেগুলো বসুন্ধরা থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে কিনেন, সেম প্রোডাক্টটা কিন্তু এখানে অর্ধেক দামে পাবেন। এতটুকু কিন্তু আপনাদেরকে আমি হচ্ছে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
আপনাদেরকে আমি আসলে ভিডিওতে আমাদের ইন্ডিয়া পাকিস্তানি এগুলো আপনাদেরকে আমি ইয়া করে দেবো, ঠিক আছে?
হুম হুম।
আমি এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান কোনো কালেকশন দেখাচ্ছি না আপু। তো এগুলো কালেকশন কিন্তু আমার ইন্সপায়ার, এগুলো কালেকশন সবই মাস্টার কপি কালেকশনগুলো।
আচ্ছা, সবই ইন্সপায়ার্ড কালেকশন। আচ্ছা, এটা স্যালনটা দেখাই দেন।
এটার বডিটা দেখেন, এই যে ফিনিশিংটা খুবই সুন্দর, ঠিক আছে?
হুম হুম।
দেখেন গলার কাজটা খুবই আনকমন, প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস।
এটা প্যানেলে কাজ করা আছে।
এটা কিন্তু আমাদের নিজস্ব বুটিক্সের একটা কালেকশন। এই যে ওনাটা,
এটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ওড়না থাকবে।
এই যে দেখেন আপু কত সুন্দর একটা ওনা দেখেন আপু,
ওকে,
ঠিক আছে? এটার কালার আছে, এটার কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার আছে। এটা হলো, এটা অবশ্যই মনে রাখবেন, এটা হলো ভুল, এটা কালার সেটিং আছে, এই যে চারটা কালার, এই দেখেন, এই যে কালার সেটিং, এই যে কালার সেটিং, চারটা কালার মালিক, ঠিক আছে?
চারটা কালার। আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে কালার চারটা, চারটা কালারই কিন্তু সুন্দর। ওকে, এই দেখেন খুবই সুন্দর, মানে খাদি এটা, তাই না?
পাকিস্তানি মাস্টার কপি, জি জি খাদি, সরি খাদি ব্র্যান্ডেড। আপনি দেখেন এই ড্রেসটা দেখেন খুবই গর্জিয়াস, এই যে দেখেন, এই যে দেখেন আপনি,
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা দেখেন জাস্ট, এটা কিন্তু ভি নেকের উপরে পুরো বডিটা জুড়ে কিন্তু এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে হচ্ছে এটা কিন্তু কাটওয়ার্কের কাজ, দেখতে পাচ্ছেন সুন্দর কাটওয়ার্ক কাজ করা হবে।
জি জি জি। আর প্যানেলটা দেখেন কাটওয়ার্ক, এই যে কট সুতা, সিকুয়েন্স, এমব্রয়ডারি, মানে একটা ড্রেসে আপনার কোনো কাজের দিকে কোনো কমতি নাই।
ওকে, হুম হুম।
এগুলো ড্রেস নিয়ে আপনি আমাদের থেকে নিয়ে আপনি অর্ধেক দাম আমাদের কাছে পাচ্ছেন। এগুলো কালেকশন
মানে এই ড্রেসটাই মনে করেন যে মার্কেট প্রাইস হচ্ছে ভাইদের কাছে তেরোশো, বারোশো বা তেরোশো টাকা, বাট এটা আপনার মার্কেটে দুই হাজার করে চোখ বুজে সেল করতে পারবেন, ঠিক আছে?
সর্বনিম্ন দুই থেকে আপনার দুই হাজার বাইশশো টাকা সেল করতে পারবে। এটা এমন একটা গর্জিয়াস কালেকশন, ঠিক আছে আপু?
এটা সেল করতে পারবেন। ওকে, এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা।
আপনি খুবই ভালো ওড়না,
ওড়নাগুলো কিন্তু বিশাল বড় নামাজি ওড়না, দুই পাশেই কাটার করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আপনার দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি একটা ওড়না, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এগুলো সম্পূর্ণ এভাবে কাটারের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের উপর
রং কষের গ্যারান্টি আছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট আপু গ্যারান্টি। এগুলো কালেকশন প্যান্টে ফাঁকা আড়াই গজ সালোয়ার আছে, আড়াই এক বহর আড়াই গজ সালোয়ার আছে।
প্যান্টে কতটুকু কাপড় দিচ্ছেন? আচ্ছা, আড়াই গজ। আর ভাইয়াদের প্যান্টের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাবেন। কালার কয়টা থাকবে?
এই দেখেন এটা খাদি ব্র্যান্ডের, এটা কালার হলো শুধুমাত্র অনলি চারটা কালার।
চারটা। এটা কিন্তু ব্ল্যাকও আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক আছে, অলিভ আছে।
এই যে, এই যে প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ কিন্তু ম্যাচিং, প্রত্যেকটা ক্যাটালগ মালের সাথে প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং।
প্রত্যেকটা কালার কিন্তু আপনার জেনুইন ক্যাটালগটা পাবেন, তাই না? কালার ক্যাটালগ পাবেন। ওকে,
এটা আপনারা অনেকজনে জানেন, এগুলা কালেকশনই কিন্তু আমরা ঈদের হিট।
ওয়াও, এইটা হচ্ছে লাহুরি কটনের হিট কালেকশন, লাহুরি কারচুপি, তাই না?
জি জি, এগুলা লাহোরে আমরা বলি না, আমাদের অরিজিনাল পাকিস্তানি যে কালেকশন কারচুপি, ওগুলোই আমাদের কালেকশনগুলো।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা পুরোটা নেক জুড়ে কিন্তু কাজ করা থাকবে।
দেখেন এই যে,
আর পুরো প্যানেলটা দেখেন, এটা কিন্তু এখানে অ্যাপ্লিক টাইপের কাজ করা, তাই না?
জি জি টাইপের, এই যে আপনি দেখেন, এই যে সম্পূর্ণ এটা কিন্তু আপনার কাপড় সরেই কিন্তু আবার এই যে কাজটা হয়েছে দেখেন, এই যে, ঠিক আছে?
অ্যাপ্লিক টাইপের কাজ করা থাকবে। এই যে, এই যে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটার এত গর্জিয়াস, এত সুন্দর কালেকশন।
ওকে,
এটার কালার শুধুমাত্র অনলি দুইটা কালার, শুধুমাত্র দুইটা কালার আর একটা কালার, এই যে দেখেন, ঠিক আছে?
দুইটা কালার। ওকে, এটা একটা কালার। ওকে,
এটার কালার আছে শুধুমাত্র অনলি দুইটা কালার।
এগুলোর ওড়নাগুলো দেখেন আপনি, ওড়না ফুল ওড়নাটাই কিন্তু
এই যে ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না, নামাজি ওড়না হবে, ঠিক আছে?
ফুল ওড়নাটাই কিন্তু আপনার যে ডলার বসানো ওড়না দেখেন, এই যে
এই যে এই হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না জুড়ে ডলার পাতি কাজ করা। প্রাইস রেঞ্জ কত এগুলোর?
এই যে দেখেন, এগুলো প্রাইসনেস একবার হাতের নাগালে। এগুলোর রেট আপনার হাজার বারোশো টাকার ভিতরে আপনি ইনশাল্লাহ পাচ্ছেন।
ভিতরে পেয়ে যাবে।
জি জি, আমরা আপনার কম দামে না পান, আমি মনে করি যে ইসলামপুরে আর কেউ দিতে পারবে না, আমরা নিজেরাই মাদার হোলসেলার।
ওকে, মানে এটা এখানে হচ্ছে দামে কম মানে ভালো, তাই না?
জি জি জি, একটা শাখা অবশ্যই মনে রাখবেন, first choice online mega shop মানে বিশ্বাস্ত একটা শাখা।
ওকে,
এখানে কোনো দুই নম্বরে কোনো ধোকাবাজি পাবেন না, আর কোনো ফেক ভিডিও না। আমাদের কাছে যারা প্রকৃত যারা ব্যবসা করতে চান তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করেন। এটা দেখাবো আপু, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জেলবেরি একটা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জেলবেরি, কি সুন্দর একটা কটনের ড্রেস।
জি,
প্রত্যেকটা কালেকশন কিন্তু মাথা নষ্ট।
এই যে দেখেন
দেখতে পাচ্ছেন এটা পুরোটা এখানে কাটওয়ার্কের কাজ করা, লেস ওয়ার্ক করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট খাদি কটন। এই যে এটা হচ্ছে এটার বোরিং কাজ, আর বোরিং কাজের যে কি পরিমাণে চাহিদা একটু ক্লোজ ভিউ করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন?
বোরিং কাজ নিচে, ঠিক আছে আপু,
এগুলো ফ্রি সাইজের কাপড়, তাই না?
এটা কিন্তু ফুল বডিটাই কাজ করে। জি আপু, সবার জন্য ফ্রি সাইজ, সবার হবে।
সবার হবে।
জি আপু, আর ওড়নাগুলো তো আপনার প্রত্যেকটা ওড়নাই কিলো অন্য ওড়নাগুলো কিন্তু কাজ করা থাকতেছে। দেখেন আপনি এই যে ওড়নাগুলা, এই
এই যে দেখেন, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো একদম মানে কালারফুল প্রিন্ট যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য।
এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটার কালার কয়টা আছে?
কালার এটারও আছে শুধুমাত্র চারটা কালার আছে আপু, জেলবেরির চারটা কালার আছে।
চারটা কালার। কালারগুলো একটু দেখাই।
এই যে কালারগুলো দেখেন, এই যে চারটা কালার আপু দেখেন, ঠিক আছে।
এই যে এই হচ্ছে কালার চারটা। ওকে
আপনি চাইলে স্ক্রিনশটে আপনি অবশ্যই আপনি প্রাইস জানতে পারেন, আপনি নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই আপনি মালটা নিতে পারেন। এই যে আরেকটা ড্রেস দেখাবো, এটা কম বাজেটের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস দেখেন।
ওকে,
এই যে আপু দেখেন, এই দেখেন
দেখেন কি চমৎকার, এটা পুরোটা জুড়ে কিন্তু কাজ করে এমব্রয়ডারি, আর এগুলো একদম নিখুঁত কাজের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
পিওর সুতির উপরে, pure cotton, digital প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা, কাজের ফিনিশিং থাকবে সম্পূর্ণ মানসম্মানিত, ঠিক আছে।
Pure cotton, hundred percent cotton এগুলো। ওকে, হুম হুম আচ্ছা,
আর আমাদের তো জানেন hundred percent guarantee.
hundred Percent guarantee.
এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা
এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকবে, দুই পাশেই কাটার করা। প্রাইস রেঞ্জ কত এগুলোর?
এই যে দেখেন প্রাইস রেঞ্জ সাপু একবার হাতের নাগালে, হাজারের নিচে কালেকশনের রেটটা আছে। এগুলা কালেকশন মার্কেটে,
মানে এই ওড়না দিয়ে হাজার নিচে।
জি জি জি, এই ওড়না দিয়ে হাজারের নিচে এগুলো মার্কেট প্রাইস আছে আপনার পনেরো ষোলোশো টাকা রেট আছে। কারণ আমরা বলবো না, এই যে কালার সেটিং দেখেন, কালারগুলাই দেখলে খুবই ভালো লাগবে।
আচ্ছা, কালার চারটা। ওকে,
এগুলো প্রত্যেকটা কালার কিন্তু মার্কেটে খুবই হিট।
আসলে ভাইয়াদের প্রত্যেকটা কালেকশন কিন্তু রুচিসম্মত, যারা হচ্ছে একদম রুচিসম্মত ড্রেস চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও।
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, বারিকিও,
এটা বারিকিউ, তাই না? দেখেন, ওয়াও কি সুন্দর, এটাও সম্পূর্ণ বোরিং এর কাজ করা, দেখতে পাচ্ছেন বোরিং এমব্রয়ডারি কাজ, একদম নিখুঁত কাজ করা থাকবে।
সবার পছন্দের কালার। এই যে গলার কাজ দেখেন, ডিজাইন দেখেন, আপনারা চাইলে স্ক্রিনশট মারে আমাদের কালেকশনটা অবশ্যই প্রাইস জানতে পারেন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ব্যাপার বলে দেই, এগুলো কিন্তু এক্স্যাক্টলি যে প্রাইসটা আপনি স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সেম টু সেম প্রাইসটা এটা বলে দিবে ড্রেসের, ঠিক আছে?
এই যে দুপাট্টা, এই যে দেখেন, এই যে দেখেন নামার জন্য, জি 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 সম্পূর্ণ।
এই যে এই হচ্ছে এটার ওড়না, ওড়নাটা অল ওভার একদম পাঁচ হাতের নামাজ ওড়না। ওকে, নামাজ ওড়না।
এটারও বারিকিউর কালার আছে, শুধুমাত্র অনলি এই যে সাতটা কালার হবে।
কালার হবে টোটাল চারটা, এই যে চারটা কালার।
জি, প্রত্যেকটা কালার খুবই, ভিডিওতে দেখাইলাম, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর।
ওকে ওকে,
এখন ড্রেস এটা আমরা নিজেরাই কাস্টমারদের রিকোয়েস্টে এটা আবার রিপিট করা হয়েছে। দেখেন আপনি, এই দেখেন, এই
এই যে এটা কিন্তু রেস্টক করা হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা পুরোটা লাহুরি কারচুপি কাজ করা, এটা কিন্তু কাঠদানার কাজ। দেখেন এটা সম্পূর্ণ কাঠদানার কাজ করা, মিরর করা।
সম্পূর্ণ হাতের হাতের কাজ করা সুই সুতার।
হুম হুম
আর নামের ব্র্যান্ডের নামটা দেখেন, জমজম সুইস লোনের উপরে কাজ।
জমজম সুইস লনের উপরে কাজ করেছেন, তাই না?
আর এমন গর্জিয়াস কালেকশন কিন্তু ইসলামপুরে কেউ দিতে পারবে না।
ওকে ওকে,
এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা খুবই সুন্দর।
এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজ একটা দোপাট্টা।
এই
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
জি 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 এটার কাজ দেখেন, এই যে শুধুমাত্র চারটা কালার আছে, এই যে চারটা কালার খুবই।
কালার হবে টোটাল তিনটা। আচ্ছা, এই হচ্ছে কালার গুলো। ওকে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই দেখেন,
আর এগুলো কিন্তু একটা সেট বাই সেট পারচেজ করতে হবে, ঠিক আছে?
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস।
এইটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম কালারফুল।
এই যে কালেকশনটা দেখেন, একদম কালারফুল, ডিজাইনটাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ওকে, মানে এটা অ্যাশের উপরে কিন্তু এই প্রিন্টটা খুবই ফুটছে, ঠিক আছে? সালোয়ারটা দেখাই দে। আর বিশেষ করে ভাইদের প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাটার করা আছে বর্তমানে, তাই না?
জি জি প্রত্যেকটা আপু ওনাগুলো এখন বর্তমানে আমার ঈদ উপলক্ষে আমরা সবই কালেকশন ওনাগুলো কাজ করা আনতেছি।
দুই পাশেই বোরিং এর কাটার করা দেখেন, মানে সবগুলোই বাজেটের মধ্যে গর্জিয়াস দেওয়ার কিন্তু ট্রাই করতেছে ভাইরা।
এই যে এই যে কালারগুলো দেখেন, চারটা কালার।
কালার চারটা। ওকে, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখায় মাশালের মধ্যে।
মাশালের যেটা দেখাবো, এই যে মাশালের ড্রেসটার কালার, এই যে কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, আর খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, ঠিক আছে।
এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, পুরোটা কাজ, এটা পুরো প্যানেলটা খুবই গর্জিয়াস সিকোয়েন্স করা, পিওর কটন।
এই যে দেখেন ওনাটা সবার পছন্দের একটা ওনা দেখেন,
এই হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু বিশাল বড়, দুই পাশে কাটার করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন, ঠিক আছে।
ওকে, দুইটা।
এটার কালার আছে শুধুমাত্র অনলি দুইটা কালার।
ওকে,
তারপর আমার মনে রাখবেন first choice online mega shop, এটা কিন্তু পুরান ঢাকাতে একটাই দোকান, first choice online mega shop. এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটা দুইটা ছয়টা করে কালার আছে।
হুম হুম
এই যে এখানে দেখেন আমাদের লোনগুলো কিন্তু আমরা প্রত্যেকটা কালেকশন বিজয় মাস বলে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম হুম
এগুলো কালেকশনে কিন্তু প্রত্যেকটা ড্রেসে একশো টাকা দুইশো টাকা করে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর যে ইন্ডিয়ান কালেকশনগুলো, ইন্ডিয়ান কালেকশনগুলো কিন্তু অনেকগুলো ড্রেসে কিন্তু আমরা রেট কমাইছি, কারণ আমাদের কাছে আসলে যাতে আপনারা যাতে একটা পাইকারি দোকান, যে আমাদের পাইকারি দোকান থেকে যে আপনারা কম দামে পাচ্ছেন, এটা আপনাদের ইয়ে থাকে।
হুম হুম আচ্ছা।
তো এই আসলে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আবারও লোকেশনটা বলে দিচ্ছি, পুরান ঢাকা ইসলামপুরের বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট, বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিঁড়ি চতুর্থ তলা। আসসালামু আলাইকুম।